তো আপনার বোনের এখন কি অবস্থা?
এখন যে আমরা রিপোর্টগুলি করছি, রিপোর্টে মোটামুটি আমাদের ইনশাল্লাহ কিছু সবগুলি রিপোর্টগুলি ভালো আছে আর কি।
সম্পূর্ণরূপে এখন রিপোর্ট ভালো আছে।
ভালো আছে, ভালো আছে।
আপনার বোন এখন শারীরিকভাবে কি সুস্থ আছে?
শারীরিকভাবে ইনশাল্লাহ সুস্থ কিছুটা।
সুস্থ আছে। এমনই আরেকজন ক্যান্সার রোগী মরণ ব্যাধি থেকে আমাদের সামনে সুস্থ হয়ে সম্পূর্ণ রিপোর্টগুলো ভালো আসছে। আমরা একেবারে রিপোর্টগুলো ভালো আপনাদের সামনে আমরা তুলে ধরছি ওনাকে। আপনার নাম?
মমতা।
মমতাজ। আপনার স্বামীর নাম?
আবু তাহের।
আবু তাহের। আপনার এই আম্মুর নাম?
আমার আম্মুর নাম ওজুফা।
অজুফা। আপনার আম্মুর নাম। আপনার আপুর নাম?
আব্দুল হাকিম ব্যাপারী।
আব্দুল হাকিম ব্যাপারী।
আব্দুল হাকিম ব্যাপারী। আপনার সাথে উনি কি আছেন?
আমার ভাই।
আপনার আপন ভাই।
আপন ভাই।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। রোগী আপনার কি হয়?
আমার বোন হয়।
আপন বোন। আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। আপনার পিতার নাম?
আব্দুল হাকিম ব্যাপারী।
আব্দুল হাকিম ব্যাপারী। আপনার আম্মুর নাম?
উজিবা খাতুন।
অজুফা খাতুন। আপনাদের গ্রামের নাম কি?
বাজারকাল চাঁদপুর।
বাজার চাঁদপুর। পোস্ট অফিস সৈয়দপুর, থানা জেলা হলো চাঁদপুর।
সৈয়দপুর বাজার। থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
আপনার বোনের কি অসুস্থ হয়েছিলেন, কিভাবে কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু বলেন।
আমাদের বোনের প্রথমে আমরা এই গ্রাম অঞ্চলে আর কি চিকিৎসা নিছি, ওখানে তো ওষুধ খাইছি ভালো হয় না। তারপর আমরা বড় ডাক্তারের কাছে শরণাপন্ন হলাম, ইবনে সিনা হসপিটাল। ওখানে যাওয়ার পরে হ্যাঁ, ওখানে যাওয়ার পরে আমাদের পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে, তারপরে ক্যান্সারের পরীক্ষা দেওয়া হয়েছে, তারপরে ওখানে ক্যান্সার আক্রান্ত হয়েছে আর কি।
ইবনে সিনা হসপিটালে গেছেন। যখন চিকিৎসায় ভালো হয় না তখন ইবনে সিনাতে গেছেন।
হ্যাঁ,
ইবনে সিনাতে পরীক্ষা করে ধরা পড়ছে ক্যান্সার।
ক্যান্সার।
ক্যান্সার ধরা পড়ার পরে আপনারা সেখানে চিকিৎসা করে কি সুস্থ হয়েছিলেন?
না, ওখানে তো সুস্থ হই না। আমরা ওখান থেকে বলছিল আপনারা ইয়েতে যান, মহাখালী হসপিটাল যান, ওখানে আপনারা হয়তো কিছু টাকা পয়সা কম লাগবে, এখানে সরকারি হসপিটাল, ওখানে চিকিৎসা দেন। আমরা ওখানে যাই না, আর্থিকের সমস্যা ছিল। তারপর আমরা এই ইউটিউবের মাধ্যমে দেখলাম যে আপনাদের অ্যাড্রেস আমরা এখানে আসলাম।
তো আপনার বোনের এখন কি অবস্থা?
এখন যে আমরা রিপোর্টগুলি করছি, রিপোর্টে মোটামুটি আমাদের ইনশাল্লাহ কিছু সবগুলি রিপোর্টগুলি ভালো আছে আর কি।
সম্পূর্ণরূপে এখন রিপোর্ট ভালো আছে।
ভালো আছে, ভালো আছে।
আপনার বোন এখন শারীরিকভাবে কি সুস্থ আছে?
শারীরিকভাবে ইনশাল্লাহ সুস্থ কিছুটা।
সুস্থ আছে। আপনি সুস্থ আছেন শারীরিকভাবে? আপনার রিপোর্টও ভালো আসছে। আচ্ছা, রিপোর্টের প্রত্যেকটা রিপোর্ট একবারেই সম্পূর্ণ ক্যান্সার মুক্ত থাকলে যে রিপোর্টগুলো আসা দরকার সেই রিপোর্টগুলোই আসছে। হ্যাঁ, বিশেষ করে দেশবাসীর কাছে দোয়া চাবো, উনি ভালো হয়েছেন, আল্লাহ যেন আজীবন ওনাকে সুস্থ রাখেন, আপনারা দোয়া করবেন।